স্ক্রিনে চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, এই বর্ণগুলোকে এক করে একটা শব্দ তৈরি করতে হবে। Let's have a look. বলুন, কর্নারে।
ভাওয়াইয়া।
ভাওয়াইয়া। শিওর? আমরা দেখি। উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। আগে কি কোনো মাইনাস ছিল নাকি? ছিল না। গুড, ওকে। আপনাদের জন্য এবারের প্রশ্ন, বিখ্যাত গল্পগ্রন্থ চাচা কাহিনীর লেখক কে? Option A Sukumar Ray, option B Satyajit Ray, option C Syed Mujtaba Ali. মাইক্রোফোনে।
সৈয়দ মুজতবা আলী।
শিওর?
জি।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। গুড, ওকে। বাকি আছে আর তিনটি প্রশ্ন। এবারের প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Option A Monaco, option B Vatican City, option C Maldives. বলুন।
Vatican City.
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। ওয়েল, আপনাদের জন্য এবারের প্রশ্ন, আমরা স্ক্রিনে চোখ রাখবো, সেখানে উপমহাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীর মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে। Let's have a look. বলুন মাইক্রোফোনে।
Prabir Nandi.
আমরা ছবিটা একটু দেখব। শ্রদ্ধেয় মান্না দে। উত্তর ভুল হয়েছে, আবারও minus two. I'm so sorry. এবারে সর্বশেষ প্রশ্ন, দু হাজার বাইশে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল, আমরা সবাই জানি। দু হাজার ছাব্বিশে তেইশতম ফুটবল বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হবে কোথায়? অপশন এ আর্জেন্টিনা ও ব্রাজিল, অপশন বি যুক্তরাষ্ট্র, Canada ও Mexico, option C Colombia ও চিলি। বলুন।
অপশন বি কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। দারুণ খেলেছেন। সো আমাদের প্রথম রাউন্ড বলতে পারি রাউন্ড শেষ। আমরা একটু স্কোরটা দেখব, কোন পরিবার কত পয়েন্টস পেয়েছেন। একদম কর্নারে প্রথম পরিবার চাঁদ পরিবার। চাঁদ পরিবার সঠিক উত্তর দিয়েছে চারটি প্রশ্নের, অর্থাৎ তাদের স্কোর দাঁড়াচ্ছে সিক্সটিন। কংগ্রাচুলেশনস। এরপর সুমাইয়া আক্তার এবং রুকনুজ্জামান, এরা সঠিক উত্তর দিয়েছে একটি, ভুল উত্তর দিয়েছে একটি, তার মানে টু পয়েন্টস। এরপর সাদিয়া আফরিন এবং মুইদ হাসান অমি, তারা দুটো ভুল উত্তর দিয়েছে, তার মানে হচ্ছে মাইনাস ফোর।
ইয়াসিন, আরাফাত, মাহিম, আপনারা কোনো প্রশ্নে অংশগ্রহণই করেননি, যেটা একদমই দুঃখজনক। তার মানে আপনাদের ফলাফল শূন্য। দুই ভাই বোন নেভিনা এবং এইচ এম রাজন ইসলাম, নেভিনা এবং রাজন তারা দুটো সঠিক উত্তর দিয়েছে, তার মানে তাদের এইট পয়েন্টস। আমরা তিনটে পরিবার পেয়েছি যারা আমাদের সঙ্গে চলে যাবে সেকেন্ড রাউন্ডে। তারা হলেন রাইতা বিনতে আহসান এবং চাঁদ মিয়া, এরপর সুমাইয়া আক্তার রোকনুজ্জামান এবং নেভিনা রাজন ইসলাম। কিন্তু আমাদের আরও একটা পরিবার দরকার। যেহেতু একটা পরিবার কোনো অংশগ্রহণই করেনি, অন্য পরিবারটা কিন্তু চেষ্টা করেছে, কিন্তু মাইনাস ফোর। সো এই দুই পরিবারের স্কোর শূন্য করে দিয়ে আমরা আরেকটা গেম খেলবো। এই দুই পরিবারের মধ্যে যারা উত্তর দিতে পারবে তারা আমাদের সঙ্গে চলে যাবে সেকেন্ড রাউন্ডে, কিন্তু কোনো নম্বর যুক্ত হবে না। ভয় পাবার কোনো কারণ নেই, এরকম অনেক রেকর্ড রয়েছে যে শূন্য থেকে এরা সবচেয়ে হায়েস্ট মার্কস পেয়ে যায় সেকেন্ড রাউন্ডে, কারণ সেকেন্ড রাউন্ডটা হচ্ছে রান্না বান্না, রসনা বিলাস। যে যত ভালো রান্না করবে তার স্কোর তত ভালো হবে। ওকে, এবারে আপনাদের জন্য প্রশ্ন। দু হাজার পঁচিশ সালে আয়োজিত বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল কততম আসর? অপশন এ নবম, অপশন বি একাদশ, অপশন সি ত্রয়োদশ। বলুন।
একাদশ।
শিওর?
শিওর।
উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন। তার মানে আপনারাও যাচ্ছেন আমাদের সঙ্গে বাকি তিন পরিবারের মতো সেকেন্ড রাউন্ডে।
কারা হবে Konka সেরা পরিবার?